কোনো মহিলা অবাঞ্ছিতভাবে গর্ভবতী হয়ে গেলে বা কোনো মহিলার গর্ভবতী বা প্রেগনেন্ট হওয়ার ফলে তার যদি প্রাণ সংশয় দেখা দেয়, তো সেক্ষেত্রে সমস্যার একটাই সমাধান রয়েছে, যেটিকে বলা হয় MTP বা মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি। উনিশশো একাত্তর সালে ভারত সরকার একটি আইন পাস করে, যে আইনে বলা হয় যে কোনো মহিলা যদি গর্ভবতী হওয়ার ফলে তার প্রাণ সংশয় দেখা দেয়, তাহলে সে তার ভ্রূণ বা বাচ্চাকে নষ্ট করতে পারে। তবে সেক্ষেত্রে একটা সময় নির্ধারিত করা হয়েছে, ভ্রূণের বয়স যেন কখনোই কুড়ি সপ্তাহের বেশি না হয়। সবথেকে ভালো সময় MTP করার জন্য সেটি হচ্ছে বারো থেকে কুড়ি সপ্তাহের মধ্যে। কুড়ি সপ্তাহের বেশি বয়স হয়ে গেলে ভ্রূণের, সেক্ষেত্রে আর MTP করা যায় না, কারণ MTP অর্থাৎ মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি কুড়ি সপ্তাহের পরে করলে সেক্ষেত্রে মায়ের প্রাণ সংশয় দেখা যেতে পারে। সুতরাং আমরা MTP কেন করব? MTP আমরা সেক্ষেত্রে করব যখন কোনো মহিলা হয়তো অবাঞ্ছিতভাবে প্রেগনেন্ট অর্থাৎ গর্ভবতী হয়ে গেছে, কোনো ক্ষেত্রে কোনো গর্ভবতী মা হয়তো তার বাচ্চার জন্য তার প্রাণ সংশয় দেখা দিচ্ছে, অথবা কোনো ভ্রূণের হয়তো জেনেটিক কোনো ত্রুটি রয়েছে, সেক্ষেত্রে আমরা MTP বা মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি অর্থাৎ গর্ভাবস্থার একদম শেষ করতে পারি, অর্থাৎ আমরা ভ্রূণকে নষ্ট করতে পারি। কিন্তু কোন কোন ক্ষেত্রে আমরা MTP করতে পারবো না সেটাও আমাদের জানা জরুরি। আমরা যদি ভ্রূণের বয়স কুড়ি সপ্তাহের বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা MTP তথা মেডিকেল টার্মিনেশন অফ প্রেগনেন্সি করতে পারবো না। দ্বিতীয় কথা, ভ্রূণ যদি স্বাভাবিক হয় এবং কোনো মহিলা যদি স্বাভাবিকভাবে গর্ভবতী হন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের মন চাইলো আর আমি MTP করে নেব, সেটাও কিন্তু সম্ভব নয়। তবে এমটিপির বেশ কিছু অসুবিধা রয়েছে, যেমন যেমন অনেক অদক্ষ ডাক্তার তারা MTP করতে যান, তার ফলে কি হয়, মহিলার তথা মায়ের প্রাণ সংশয় দেখা যেতে পারে। দু নাম্বার, আমাদের ভারতবর্ষে যেটা অন্যতম সমস্যা সেটি হচ্ছে অনেক সময় আমরা কন্যা ভ্রূণ হলে সেটাকে হত্যা করে দিই। সুতরাং কন্যা ভ্রূণ হত্যা করার ক্ষেত্রে যদি MTP করা হয় সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। এইরকম বিভিন্ন ইন্টারেস্টিং বিষয় সম্পর্কে জানতে এবং বোর্ড এক্সাম, এছাড়া A N M, G N M, gen pass, nursing exam, NEET প্রভৃতি এক্সামের প্রস্তুতির জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।